Hello বন্ধুরা, welcome to our channel. আমরা আগের দিন সোনাঝুরির হাটে গেছিলাম তারাপীঠ থেকে ফিরেই। আজকে আমাদের প্ল্যান আছে শান্তিনিকেতনের ক্যাম্পাস ঘোরার। তো সকাল সকাল আমরা সবাই উঠে পড়েছি। আমাদের মোটামুটি সবাই সবাই রেডি। তো ওয়েট করছি আমার বন্ধুদের আসার জন্য, ওরা একটু লেট করে উঠেছে। তো এই এইটা হচ্ছে আমাদের বেড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আগে আমরা একটা দেখেছিলাম, সেটার বেডশিট টিটগুলো নোংরা ছিল, মানে অন্য অন্য যে গেস্ট হাউসে ছিলাম। এটা হচ্ছে বনপুলক গেস্ট হাউস। এইটা হচ্ছে পেছনের দিকে একটা প্রফেসরের বাড়ি, খুবই সুন্দর করে সাজানো গোছানো, মানে বাড়িটা দেখলেই এত সুন্দর লাগে। এবার তার গাছপালা, এরা সাধারণত থাকে বাইরে, কলকাতা বা অন্য অন্য কান্ট্রিতে থাকে, তা তাদের বাড়িগুলো এখানে রাখা রয়েছে, কেয়ারটেকার আছে। আর এইটা হচ্ছে সামনের দিক, একদম রোডের পাশে, মানে এই এই এইখান দিয়ে ছোট্ট একটা ব্যালকনির মতন, ব্যালকনির পাশে এই যে আগের যেটা দেখাচ্ছিলাম সেইটার পাশ দিয়েই এই ব্যালকনিটা আছে। বাকিটা বাথরুম খুবই দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটটা, এটা গিজারও ছিল। এই যে সবাই ওয়েট করছে এখন।
আর একটু এগিয়ে গেলেই খোয়াই হাট, এখান থেকে গিয়ে বাঁ দিকে ঢুকতে হবে। তার পাশেই হচ্ছে বনপুলক গেস্ট হাউস, আপনারা দেখতে পারেন। আমি জুম করছি। এখান থেকে এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, শ্যামবাটি বনপুলক, এখানে ছিলাম। এদের পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো, আর সার্ভিসও ভালো আছে। ভেতরে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের দামটা রিজনেবল, খারাপ না, খুবই ভালো। এই যে ম্যাডাম আসছেন। আমরা এখন যাব শান্তিনিকেতনের ভেতরে ঘুরতে। দেখি এবার সবাই বলছে টোটো করে গেলে ভালো হয়, গাড়িটা না নিলে। টোটোরা এখানে আর কি সবাই ঘুরে দেখায়। একুশটা পয়েন্ট আছে এখানে। এই যে ম্যাডাম, এটা হচ্ছে বনপুলক। এর পাশেই হিয়ার মাঝে আছে, এটাও ভালো, কিন্তু আমরা ওই তার পাশে হচ্ছে কৃষ্টি আছে, কৃষ্টি গেস্ট হাউস। এই তিনটেই খুব ভালো, কিন্তু আমরা হিয়ার মাঝেটাতে আর কৃষ্টিতে আমরা মানে পুরো ফুল ছিল, কালকে শনিবার ছিল বলে পুরোটাই ফুল ছিল। অ্যান্ড আমরা তারপরে হাটে গেছিলাম খোয়াই নদীর পাশে, সেখানে গিয়ে ওর কাছাকাছি খোঁজার চেষ্টা করেছি, ওখানে পাইনি। তারপরে ফাইনালি এখানে কথা বলে গেছিলাম, সেখানে বারোশো টাকা করে এসি রুম পাওয়া গেছে।
ডবল বেডরুম আমরা দুটো নিয়েছিলাম আর আমার বন্ধু দুটো নিয়েছিল, টোটাল চারটে ফ্ল্যাট নেওয়া হয়েছিল, চারটে রুম নেওয়া হয়েছিল ডবল বেডেড। আচ্ছা আচ্ছা, ওই দেখুন, ওই যে মস্তি করছে। ভালো, এদের পরিবেশ ভালো। আর এরা আরও মানে গাছপালা টালা লাগাচ্ছে, সাজাচ্ছে আর কি, এসে থাকার জন্য ভালো। ওই যে, এই যে, এই যে, এই হচ্ছে রিদান হাপুস, কে হাপুস বলে, এই যে ডাকছে ওকে, সবাইকে ডাকছে।
এ কি আর ডাকছে তোকে?
এ খুবই ভালো ছেলে, খুব ভালো ছেলে।
ওরা চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে ক্যাম্পাসের দিকে। এবার দেখুন কত সুন্দর গ্রিনারি রয়েছে। আর এই যে দাদারা এখন এক্সপ্লেন করবে।
স্ত্রী।
হ্যাঁ, মৃণালিনী, মৃণালিনী পাঠশালা।
হ্যাঁ, তা ধরুন আগে তো আমরা সবাই মাটির ঘরে মানে পড়াশোনা করেছি।
হুম, হ্যাঁ
তা রবীন্দ্রনাথ যখন এখানে প্রথম মানে ইয়ে শুরু করে তখন ওই এখনো পর্যন্ত আছে মাটির ঘর, খড়ের চাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে এখন ওপেন ক্লাস, আমরা বারো ক্লাস গাছের তলায় পড়াশোনা করতে হয় ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে এই লকডাউনের সময় বলে দু বছর আজ বন্ধ আছে বলে এটা অপরিষ্কার আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এখানে এখনো পর্যন্ত আমরা বারো ক্লাস গাছের তলায় পড়াশোনা করতে হয়।
গাছের তলায় বসে পড়।
হ্যাঁ, ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু যারা দূরে মা বাবা তারা তো পারে না, এখানে যারা চাকরি বাকরি করে, যারা স্থানীয়, তাদের বাচ্চারা প্রথম এখানে ভর্তি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে না মৃণালিনী আনন্দ পাঠশালা। এখানে ওয়ান থেকে আমরা টুয়েলভ পর্যন্ত বারো ক্লাস পড়াশোনা করে তারপরে এমনি বড় বড় মানে বিল্ডিংয়ে
হুম,
মৃণালিনী কি পাঠশালা?
মৃণালিনী আনন্দ পাঠশালা।
আনন্দ আনন্দ। চলে গেল, ওই যে, ওই যে, ওই যে, চলে গেল।
ওই সাইডই রাখে না, ভিতরে সাইডই রাখে।
এই দিকটাকে কম।
এর ভেতরে ঢোকা যায় না। ও
ভেতরে হ্যাঁ, এমনি খালি হেঁটে ঘুরে আসতে পারেন, হেঁটে ঘুরে আসতে পারেন, পারবেন?
বলাকা, বলাকা,
সামনে সেন্ট্রাল অফিস আছে, সেন্ট্রাল লাইব্রেরি আছে, হেঁটে ঘুরে আসতে হবে, এমনি গাড়ি ঢুকতে দেয় না।
ও বল।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখন বলবেন কলকাতায় বেরিয়েছি।
এটা এটা কিশলয় বইতে দেখেছি।
হ্যাঁ, এটা বাংলা শর্ট পাঠে প্রথম পাতাতে এই গাছের ছবিটা আছে,
এই এই গাছে, ও আর একটু এগিয়ে দাঁড়ান ওইদিকে, আমি ফটোটা নিতে পারি।
যেটা হ্যাঁ যেটা আমরা মানে পড়েছেন এবং জানেন যে রবীন্দ্রনাথ একটা কবিতা লিখল, যেটা যে কুমোর পাড়া গরু গাড়ি বোঝাই করা কংস হাঁটি গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাঙনা মদন, অর্ধেকটা এখানে লিখলেন, অর্ধেকটা বাংলাদেশে সেলাই দেওয়া থেকে শেষ করেছেন।
একটু জুম আউট করে দাও। হুম
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জ পাতা বারে, আমাদের হয় শনিবারে হাট, আর বাংলাদেশে হয় আমরা সেটা শুনছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ওই কবিতাটা এই গাছের গোড়ায় বসে লিখলেন এবং এই গাছের ছবিটা বাংলা শহর পাতে প্রথম পাতা দিয়ে ছেপেলেন। ছেপেলেন রামশঙ্কর দেব নন্দলাল বসু
হুম, হ্যাঁ,
কল এসব ছিল না রাস্তাঘাটে, আমরা তো সবাই গাড়ি ঘোড়া ছিল না, হেঁটে হেঁটে যাওয়া আসা করতাম।
ওরা পিছনে যাচ্ছে কেন?
তাই রবীন্দ্রনাথ মানুষের কষ্ট থেকে কি করলেন, ওইখানে একটা কুয়ো করলেন, ওই যেটা বসার জায়গা বললেন।
আচ্ছা আচ্ছা
কুয়ো করলে কুয়ো করে কি করলেন, ছোলা আর গুড়ের ব্যবস্থা করলেন।
আচ্ছা,
এখানে যে যাত্রী যায় হেঁটে হেঁটে তাদের বসে এখানে বিশ্রাম করিয়ে একটু ছোলা একটু গুড় দিয়ে জল খাইয়ে তারপর তার দিন ছাড়তেন।
হ্যাঁ, আচ্ছা, পান্থশালা।
হ্যাঁ, প্রান্তশালা ওই জায়গাটা না।
হুম হুম, হুম। আচ্ছা
এখন তো সে মানুষও নাই, আর সে ছোলাও নাই, সে গুড়ও নাই।
আচ্ছা, ওই এখন তো সবই কেউ মেনটেন করছে না তো।
না না আছে, সব লোক আছে,
হ্যাঁ, কিন্তু কাজ করে না নাকি?
কাজ করছে, সব আছে। আচ্ছা শুনুন, এই যে ঘরটা দেখছেন, ঘরটা দেখুন মাঝখানে একটা তাল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
কবিতাটা আপনি জানেন যে তাল গাছ এক পেটে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে তোমার এক আছে, যে কবিতা।
হ্যাঁ, তাল গাছ রয়েছে
হ্যাঁ।
মাঝখানটা একটা তাল গাছ।
আচ্ছা, এখানে যারা ষাট বছর বয়সের ভদ্র মহিলারা
এটার নাম কি? এই বাড়িটার নাম?
উপাসনা গৃহ।
উপাসনা গৃহ।
উপাসনা গৃহ।
বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম তৈরি করে নাম দিল কি শান্তিনিকেতন।
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে যে বাড়িটা দেখছেন না, এই বাড়িটা, এই বাড়িটা তিন রূপে রূপান্তর করা আছে। একধারে মন্দির, একধারে মসজিদ, একধারে গির্জা।
হ্যাঁ।
যে আমার জায়গায় এসে কোনো জাতির যেন না হিংসা করে, সেইভাবে রবীন্দ্রনাথ বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম শান্তিনিকেতন বাড়ি তৈরি করে নাম দিল শান্তিনিকেতন।
আচ্ছা আচ্ছা।
দাঁড়ান।
আর্ট বিল্ডিং, ভাষা ভবন।
এ দেখ ভাস্কর্যটা দেখ, ভাষা ভবন।
আচ্ছা বাবা, এই যে ছবিটা দেখছেন, সে রামশঙ্কর বেদ
হুম।
হ্যাঁ, এই কি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
বসু ওনারা তৈরি করেছিলেন এই ছবিটা। দেখে বলা হয় যা যাবো, যা যাওয়ার কাজ কি বলে, এ গ্রাম থেকে ও গ্রাম যারা যায়, এ দেশ থেকে ও দেশ যারা যায়, তাদের বলা হয় যা যাবো।
কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সে রামশঙ্কর বেদ উনি এই ছবিটা তৈরি করে, এটাও কিন্তু বাংলা সরপটে ছেড়ে একে বলতেন না, মা বাবাকে বয়ে নিয়ে যাচ্ছে হেনা তেনা বলতেন না, তো সেই ছবি এইটাই
হুম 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 হুম। আচ্ছা,
তাই থাকতো।
বারো বছর বয়সে মারা যান। বাইরে কোনো এইটা, এইটার নাম কলের বাসি। এবার আমরা কোথায় যাচ্ছি?
এবার বাড়িতে যাবো।
ওই ফুলটুরা এসেছিল জানো তো, শান্তিনিকেতনে যে মেলাটা হয়।
না না, এই তো এখন যাচ্ছি, এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো।
এই দেখো ধোপা পুকুরে সব মেলে, দেখো সব মেলে রেখেছে। এই যে দেখো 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 সব ওগুলো সব দেখো।
সাদা সাদা, ও তাই তো, ও দেখো সব বেঁচেছে ধোপা পুকুরে সাদা সাদা,
কালকে
আমাদের একটা
বিছানা শীতে দেবে।
কালকে শুভ্রাংশু কালকে শুভ্রাংশু বলছিলিস না যে এখানে কাপড় মেলে দেওয়া?
ফটো তুলে দাও, একটা ফটো তুলে দাও এখানে রোডে। তো এইসব নজরে পড়ে।
তাকাও তাকাও প্রিয়াঙ্কা, তাকাও ও তাকাও।
আমাদের ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো হাতে খুব কম টাইম ছিল, এই পঞ্চব্যঞ্জনে আমরা খাওয়া দাওয়া করলাম। তার মাঝে এবং পাশেই আরও একটা রেস্টুরেন্ট ছিল, এই যে এখানে এদের পাশ এই পার্ক ফার্ক আছে। এই যে রিদান পার্কে খেলা করছিল, দিদা এবং ঠাকুমার সাথে। তার পাশে আবার ওখানে বুবু, বুবুর দাদুরা এখানে স্লাইডিং ফ্লাইডিং সবই ছিল, কিন্তু এদের খাবার রেডি ছিল না, যার জন্য আমরা এখানে খাইনি। ওর পাশেই পঞ্চব্যঞ্জন, পঞ্চব্যঞ্জনে গিয়ে খেয়েছিলাম। এই রেস্টুরেন্টটা আমাদের খুবই ভালো লেগেছিলো। আমরা গেছিলাম, ভেতরে আছে এসি নন এসি দুটো ফ্যাসিলিটিই রয়েছে। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করব। এখন আমাদের ফেরার, বাড়ি ফেরার পালা। তো সবাই ভালো থাকবেন আর শেয়ার আর লাইক করুন ভিডিওটা ভালো লাগলে। সবাইকে ধন্যবাদ। তো আমরা এখানেই শেষ করছি।